Hi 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 hi, <laughs> ওরে শেট। <laughs> দেখি লালুর সাথে একটু যাও তো, কও তো ধর, দেখি ধর, কও এটা ধর, ধর ধর, যা ধর লালু ধর, আয় ধর, আয় লালু, আয় আয় আয়। লালু কিন্তু পেছনে চলে যাচ্ছে। হে লালু চ চ চ, ওরে বাবা আয়। আজকে লালু পুরো পাড়া ঘুরাবো, আর ও কিন্তু আমার পিছে পিছে চলে যাচ্ছে। ওরে এ পাশে তো চেহারাই চেঞ্জ হয়ে গেছে। ও মাই গড, এত সুন্দর হয়ে গেছে মাদ্রাসাটা দেখেন। আয় আয় আয়, ওরে মা, এদিক দিয়ে যাওয়া দেবে। হেই আয় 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 হায় আয় হায় আয় আয়। ও আয় লালু। যে লালু কিন্তু দৌড়াচ্ছে প্রচুর। আয় লালু আয়, ভালো আছো? আয় আয় আয়। এই যে জমিটা দেখতেছেন, এই জমিটা কিন্তু আমাদের। লালু লালু ওকে, লালু কিন্তু অনেক দূর পর্যন্ত দৌড়াচ্ছে। আবার রিটার্ন বাড়ির দিকে নিয়ে যাওয়া লাগবে। আয় আয় আয়। লালু হাফসে গেছে। এ লালু লালু আয় আয় আয়। এ hi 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 hi. ওরে শেট, সে অন্য পাড়াতে আছে আসলে লালু। লালুর পিছনে দেখেন তিন তিনটা ধাওয়া করছে। যা যা যা, আয় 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 আয়। আরে কে ঢেলাই রে, এটা আমারই কুকুর। হ্যাঁ আয়। আরে ওকে অন্য পাড়াত নিয়ে যাচ্ছি তো, এই জন্য মানে এক আর কেউ দেখে পারছে না। লালু লালু, আর ধর, আর ধর, ধর, আয়, ধর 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 ধর, আয় আয় আয়, ধর ধর ধর। লালুর কিন্তু আলাদা রকম একটা পাওয়ার। দেখি লালুর সাথে একটু দাও তো, কও তো ধর, দেখি ধর, কও একটা ধর, ধর ধর, যা ধর লালু ধর, আয় ধর। কিন্তু ওই কিন্তু সামনে পর্যন্ত যাচ্ছে না, মানে ভয় করছে, আমার সাপোর্টে সাপোর্টে যাচ্ছে। আয় আয়, আর ধর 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 ধর। কাহিনী দেখেন পুরা একদম বাস্তব রিয়েল কাহিনী। এখন আর আমাকে দেখে ওর পাওয়ার বেড়ে গেছে। আয় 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 লালু আয়। তো এই হচ্ছে লালুর কাহিনী। কিরকম লাগলো তোমাদের? সেই না? আয় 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 আয়। ওফ, তো যাই হোক, লালুকে এখন বাসায় নিয়ে যাবো। চ চ চ, এ আয় আয়, এখন আর সাহস বেড়ে গেছে লালু। দেখেন ওর দৌড়টা দেখেন, একদম পুরা জোস। ও যে পরিমাণ দৌড়ায় ভাই, অনেক পেরেশানি হয়ে গেছে প্রায় দৌড়তে দৌড়তে।